ইসরায়েলের চাপিয়ে দেওয়া যুদ্ধে ইমাম আলী খামেনির ইরান কিভাবে সাফল্যের মুখ দেখল, যেন এক রহস্যভরা ইরান। বিগত ১৩ জুন খুব ভোরবেলায় ইরানে হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। এই হামলার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই ইরানের শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন সেনা কমান্ডার শহীদ হয়ে যান। এ অবস্থায় চেইন অফ কমান্ড ভেঙে পড়ার আশঙ্কাই ছিল বেশি। গুরুত্বপূর্ণ বিশেষ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াও থেমে যাওয়ার কথা ছিল। কিন্তু ইরানের বাস্তবতার ময়দান ছিল এই অবস্থার ঠিক বিপরীতে। ইরানের উপর ইসরায়েলের চাপিয়ে দেয়া সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধ হয়তোবা খুব বিস্তৃত এক বিষয় নয়, কিন্তু সংকটকালীন সময়ে দেশকে নেতৃত্ব দিয়ে এই যুদ্ধে দেশকে রক্ষা করা ছিল খুব বড় ধরনের এক পরীক্ষা। এক্ষেত্রে ইরানের সর্বোচ্চ নেতা বিভিন্ন জ্ঞানমুখী কার্যকর পদক্ষেপ নিয়ে শত্রুর মোকাবেলায় তার দেশকে বিজয়ী করতে সক্ষম হয়েছেন ইনশাআল্লাহ। ইরানের কয়েকটি পরমাণু স্থাপনা এবং সামরিক কেন্দ্র ছাড়াও বেশ কিছু বেসামরিক স্থাপনা এবং ঘরবাড়িও ইসরায়েলি হামলার শিকারে নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। তেহরানের এভিন কারাগার এবং সারা দেশে বেশ কয়েকটি চিকিৎসা কেন্দ্র ইসরায়েলের নির্বিচার আগ্রাসনের শিকার হয়েছে। ইসলাম ইরানের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সেনা কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক জনগণ অহেতুক শাহাদাত বরণ করেছেন এইসব হামলায়। এইসব হামলার পর ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা এক বাণীতে বলেছিলেন, ইরানের জাতীয় নিরাপত্তার উপর যে কোনো হামলার কঠোর এবং অনুশোচনা জাগানো জবাব দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা সময় বেশি একটা নেননি, খুব দ্রুতই নতুন সেনা কমান্ডারদের নাম ঘোষণা করেছেন এবং তাদের কি কি করতে হবে তা জানিয়ে দিয়েছেন। ফলে খুব দ্রুতই ইরানের সশস্ত্র বাহিনী নিজেকে গুছিয়ে নেয় এবং সরবরাহ লাইনগুলো কার্যকর করে তোলে। কয়েক ঘন্টারও কম সময়ের মধ্যেই ইরানের ভয়াবহ পাল্টা হামলাগুলো শুরু হয়ে যায়। প্রথম কয়েক দফার ইরানি ক্ষেপণাস্ত্র হামলার জোয়ার ইসরায়েলের তেল আবিবের অস্ত্র গুদামসহ প্রধান এবং গুরুত্বপূর্ণ শহরগুলোতে নানা সামরিক কেন্দ্র এবং বিমান বিধ্বংসী স্থাপনাগুলোর উপর আঘাত হানে। ইরানের সর্বোচ্চ নেতা সাম্প্রতিক সামরিক সংকট চলাকালে তিনবার জনগণের উদ্দেশ্যে সরাসরি বক্তব্য রেখেছেন। তিনি প্রথমবার ঠিক এমন সময় বক্তব্য রেখেছিলেন যখন ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তেল আবিবে আঘাত হানছিল। দ্বিতীয় বার্তাটি তিনি দিয়েছিলেন যুদ্ধের ষষ্ঠ দিনে। এটা ছিল এমন একটা সময় যখন ইসরায়েল ইরানের প্রথম দফার পাল্টা হামলার মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ইরানের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্ন হামলা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ইরানের সর্বোচ্চ নেতা শান্ত অথচ কড়া ভাষায় প্রতিরোধ, প্রশান্তি এবং পরিস্থিতির উপর নিয়ন্ত্রণের কথা বলেছেন সেই ভাষণে। আর তৃতীয় ভাষণে তিনি আত্মসমর্পণের আবদারের প্রতি কড়া ভাষায় না উচ্চারণ করেছেন। এটা ছিল সেই সব বিদেশি মহলের প্রতি স্পষ্ট বার্তা যারা যুদ্ধ থামানোর বিষয়টিকে ইরানের পরাজয় বলে দেখাতে চেয়েছিল।
সংকটকালীন যোগাযোগ বা জনসংযোগের দৃষ্টিকোণ থেকে এই তিনটি বার্তা ছিল জাতীয় বিবৃতি বা বর্ণনার তিন মহাসড়ক বা মহাসংযোগ সেতু। ইরানের সর্বোচ্চ নেতার বার্তাগুলো বন্ধু নয় এমন জনগণের কাছেও বিশ্বাসযোগ্য হয়েছে। আঞ্চলিক এবং বৈশ্বিক জনপ্রিয়তা বৃদ্ধি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির সংকট মোকাবেলার ব্যবস্থাপনায় ঘরোয়া এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা পেয়েছে। বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যমগুলো যেমন আল জাজিরা এবং গার্ডিয়ান বলেছে যে ইরান খুব কম ক্ষয়ক্ষতির শিকার হয়েও ইসরায়েলের উপর ব্যাপক ধ্বংসযজ্ঞ চাপিয়ে দিয়ে ইসরায়েলকে পিছু হটতে সক্ষম করেছে। একইভাবে সামাজিক মাধ্যমগুলোতেও ইমাম খামেনির আলোচনা এবং প্রশংসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ফলে বিশ্ব জনমতের কাছে ইরান এবং এর নেতৃবৃন্দ উজ্জ্বল চেহারার অধিকারী হয়েছে। নানা গুজব এবং অপপ্রচারের দাঁত ভাঙা জবাবযুদ্ধ থেমে যাওয়ার পর ইহুদিবাদী এবং পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বারবার ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকির সংবাদ প্রচার করেছে। এমনটিও বলা হয়েছে তিনি হয়তো আর বেঁচে নেই, কিন্তু মহরমের শোক সমাবেশে ইরানের সর্বোচ্চ নেতার উপস্থিতি প্রতীকী শক্তি ব্যবহারের বাস্তব দৃষ্টান্ত হয়ে দেখা দিয়েছে। তার এই উপস্থিতি প্রমাণ করেছে যে নানা ধরনের হুমকি সত্ত্বেও ইরানের শান্তি এবং স্থিতিশীলতা আর নিরাপত্তা বজায় রয়েছে, বরং তা আগের চেয়েও আরও শক্তিশালী হয়েছে। আর এ থেকে বোঝা যায় দেশটির সর্বোচ্চ নেতা রয়েছেন জনগণের পাশে এবং দেশটির নেতৃবৃন্দ ময়দানে কার্যকর উপস্থিতি বজায় রেখেছেন, যা সত্যিই খুব অনুপ্রেরণাদায়ক। বিজয়ী হোক ইরান, আর দীর্ঘজীবী হোক এমন নেতারা।